হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সর্বপ্রথম সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। অ্যান্ড হচ্ছে আমার মতো এরকম অলসের মতো শুয়ে শুয়ে বিছানায় খাবার খেতে কে কে পছন্দ করো? আমি কিন্তু এক বেলা না, তিন বেলায় বিছানায় খাবার নিয়ে চলে আসি, কারণ ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও আমি হচ্ছে বিছানায় খাবার নিয়ে চলে আসি। তো আমার মতো কে কে এরকম কাজ করো বলো? আর হচ্ছে বকা খাইতে পছন্দ করো, কারণ আমার তো এখন বকা দেওয়ার মতো কেউই নাই, কারণ আমি হচ্ছে পরিবারের হচ্ছে কি বলবো, আমার পরিবারের আমিই হচ্ছে কর্তা। এই কারণে আমাকে আর কেউ বকা দেওয়ার মতো কেউ নাই। এই জন্য আমি হচ্ছে বিছানায় চলে আসি তিন বেলায় খাবার নিয়ে। আর আমার বিছানার চাদরগুলাতে সব সময়ের জন্য পাবে হচ্ছে যে দাগগুলা, সেই দাগগুলা হচ্ছে চায়ের দাগ অ্যান্ড হচ্ছে ঝোলের দাগ, যেসব দাগগুলা খুবই স্পেশাল। আর আমি যে আমি সবসময়ের জন্য যারা আমার এই পর্যন্ত ভিডিওগুলো দেখেছো দেখবা যে আমি সবসময় সাদা বেডশিট পছন্দ করি। তো সাদা বেডশিটগুলো এমন বাজে অবস্থা হয়ে আছে যেগুলো আসলে চিন্তাও করা যায় না। তো এইবার যে বেডশিটটা আমার দেখছো এখন নিউ, এই বেডশিটটা আমি নিউ নিয়েছি, গতকালকে পেরেছি। তো এই বেডশিটটা আমি কালারফুল নিয়েছি এই কারণেই যেন এটার দাগ লাগলেও যেন একটু কম বোঝা যায়। তো আমার মতো কে কে এরকম বেডে খাবার খেতে পছন্দ করো? আমি কিন্তু এক বেলা না, তিন বেলাই বেডে খাবার নিয়ে এসে খেতে পছন্দ করি। অ্যান্ড এরকম পরিপূর্ণভাবে বেডশিটে আর কি দাগ দিয়ে ভরে দাও, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আল্লাহ হাফেজ।